প্রিয় দর্শক, শীতের দিন আসলে পাগলের সংখ্যা বেড়ে যায়। দেখেন কিছুক্ষণ আগে এক পাগলের ভিডিও করে আসলাম, সামনে আর এক পাগল। কোন পাগলের ভিতরে কি আছে সেটা আমি জানি না। আপনার নাম কি?
নাম কৃষ্ণ রাজু।
কৃষ্ণ রাজু হে। আপনি বাংলা বলতা হে না হিন্দি?
বাংলা।
বাংলা, বাংলাদেশি।
হ্যাঁ।
বাড়ি কোথায়?
বাড়ি ফুলতলা ঢাকা রে বাবু।
হ্যাঁ,
বাড়ি ফুলতলা ঢাকা।
ঢাকা। আর বর্তমানে কোন জায়গায় আছেন?
বর্তমানে কালোবাজারে আছি।
কারণ বাজার।
কালোবাজার
এটা তো কারণ বাজার না, এটা হচ্ছে টাঙ্গাইল এলাঙ্গা। আর যাচ্ছেন কোথায়?
এখন বরণ বাড়ি যাও, মানে কালোবাজারের ফার নদী আছে, সবারই একটা করে ঘাট আছে, নদীর ঘাট।
নদী আছে, ওই যমুনা নদী।
হ্যাঁ, ওই নদী।
যমুনা নদীতে যাবেন, যাই কি ওখানে গোসল দিবেন?
হ্যাঁ, সাবান হলে গোসল দেবো, না হয় তারপরে নদীর ঘাট থেকে আসবো।
সাবান হইলে গোসল দিবেন। কি কি খাইছেন?
চা বিস্কুট খায়, এই ভাত
চা বিস্কুট খাইছেন? গাঞ্জা টাঞ্জা খান নাই?
খায়, ভাত খেয়েছি, খায়, চা বিস্কুট খায় না,
গাঞ্জা খান না? গাঞ্জা খান না, ওটা পাওয়া যায় না। বিড়ি খান,
বিড়ি চা বিস্কুট খাই পান টান খা, পান টান খাইলাম, পান
চা বিস্কুট খাইছেন। অসুস্থ আপনি? দেখেন শীতের ভিতরে সে একটা কম্বল গায়ে দিয়েই রাত দিন পার করে দিচ্ছে। তাকে দেখে মনে হচ্ছে সে অসুস্থ, জীর্ণ শীর্ণ তার শরীরের অবস্থা। এদের কোনো স্বপ্ন নেই, এদের কোনো উদ্দেশ্য নেই, এদের কোনো আশা নেই, এদের কোনো আকাঙ্ক্ষা নেই। এরা শুধু বেঁচে আছে বিদায়ী, এরা হেঁটে চলেছে, এদের কোনো গন্তব্য নেই। এরা কোথায় যাবে, কি করবে, এদের কোনো উদ্দেশ্য নেই। এই যে কম্বলটা গেরো দিচ্ছে, এখন এটা সে মালা বানিয়ে শহর দিয়ে হাঁটবে। অনেকেই বলে থাকেন আমি শুধু পাগলের ভিডিও বানাই, কারণ পাগলের কাছাকাছি আসলে আমার কেন যেন ভালো লাগে সেটা আমি জানি না। খাবেন কিছু? খাইছেন কিছু?
এক কাপ চা খাবো।
এক কাপ চা খাবেন?
হ্যাঁ
ওই যে ওই পাশে অনেক দূর দোকান, যাবেন? ওই পাশে দোকান অনেক দূর, তাহলে চলেন।
হ্যাঁ
এখন রাস্তাটা পার হইব, তার হাত ধরে আমি রাস্তাটা পার করতেছি, কারণ এটা ব্যস্ততম একটি রোড। এই যে দেখেন গাড়ি চলে আসছে, তার কারণে আমি তার হাত ধরে রাস্তা পার করে নিয়ে যাচ্ছি। ওই পাশ থেকে একটা রুটি দেন তো, রুটি খান। হ্যাঁ, এই হচ্ছে তোমার চা, আর এই হচ্ছে আমার চা।